ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রিতে তোমরা মহাপ্রসাদ পেয়ে যাবে, তাও আবার মায়াপুর ইসকনের মন্দিরের একদম ভেতরে। তো চলো তাড়াতাড়ি করে সময়সূচিটা দেখে নিই। তো মহাপ্রসাদের সময়সূচি হলো সকাল নটা থেকে এগারোটা, দুপুর বারোটা থেকে তিনটে, চারটে থেকে ছটা আর রাত নটা থেকে এগারোটা। তো এবার দেখে নিই চলো কোথায় গিয়ে তোমরা প্রসাদটা পেতে পারবে। তো মন্দিরের ভেতরে ঢুকে পড়ার পরেই তোমরা কিন্তু দেখতে পাবে এরকম কিন্তু প্রসাদের কুপন কাটার কিন্তু অনেকগুলো ছোটো ছোটো ঘর করা। তোমরা কিন্তু একদম মানে বিবৃত হবে না, এখান থেকে কুপন কেটে নেবে না ভুল করেও, যদি তোমরা ফ্রিতে প্রসাদ পেতে চাও। তো তোমরা ওইটাকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে চলবে, মানে সোজা এসে ওইটাকে ডান দিকে রেখে, মন্দিরকে ডান দিকে রেখে বাঁ দিকের রাস্তাটা দিয়ে সোজা চলে আসবে এই রাস্তাটা। তোমরা ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারছো যে আমি কোন রাস্তাটা দিয়ে যাচ্ছি। মানে ঢুকেই কিন্তু বাঁ দিকে চলে আসবে, একদম বাঁ দিকে রাস্তাটা দিয়ে সোজা চলে আসবে। তো তারপরে কিছুটা এগিয়ে আসার পরে এরকম কিন্তু দেখতে পারবে যে নাম সংকীর্তন হচ্ছে। মোটামুটি আমরা সকালের দিকে এসেছিলাম, ধরো এই সাড়ে দশটা নাগাদ, যদিও আকাশটা মেঘলা আছে বলে এরকম দেখে বিকেল বিকেল মনে হচ্ছে। তো তারপরে এসে দেখবে এরকম একটা চার মাথার মতো মোড় পড়ছে। তো এইখানে এসে দেখবে এখানে অনেক কিছু লেখা আছে। তো এই লেখাগুলো পড়ে যদি বুঝতে পারো তাহলে ভালো, আর না হলে কাউকে জিজ্ঞাসা করে নেবে যে অন্নদান ভবনটা কোথায়। বারবার বলছি অন্নদান ভবন, তোমরা এখানে মায়াপুরে কর্মরত কাউকে যদি জিজ্ঞাসা করো তাহলে খুব তাড়াতাড়ি সে দেখিয়ে দিতে পারবে। তো তবুও তোমরা রাস্তাটা দেখে নাও, এই মাঠটাকে বাঁদিকে রেখে মোড়ে মাথা থেকে ডান দিকে আমরা এদিকে চলে এলাম। তো এই দেখো মন্দিরটাকে কিন্তু আবার ডান হাতে ফেলেই আমরা এগোচ্ছি, মানে এই রাস্তাটা দিয়ে কিন্তু আবার এগিয়ে যাচ্ছি মন্দিরটাকে ডান হাতে রেখেই, ঠিক আছে। তো কিছুটা এগিয়ে যাওয়ার পরে তোমরা জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে, লোকে কিন্তু দেখিয়ে দেবে অন্নদান ভবন। আর সামনে কিন্তু এরকম লাইন দিয়ে দেখবে লোকে ঢুকছে। তো এখানে ঢুকে আসার পরেই এটাই হচ্ছে গিয়ে অন্নদান ভবন, ঠিক আছে। এটাকে অন্নদান কমপ্লেক্স এখানে লেখাই আছে দেখো। তারপরে ঢুকে আসার পরে দেখতে পাবে এখানে বিশাল বড় জায়গা, যেখানে কিন্তু সবাইকে বসে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়। আর যেটা কিন্তু চার বেলা, মানে সারাদিনে তুমি যখনই যাও তুমি একবার না একবার প্রসাদ কিন্তু খেতে পারবেই ফ্রিতে। তো সময়সূচিটা তোমরা একটু দেখে নিও ভালো মতো। তো এই দেখো আমি মা আর বাপি তিনজনই বসে গিয়েছি। সব কিছুই লাইফে একবার এক্সপিরিয়েন্স করা দরকার। তো আমাদের খুব ইচ্ছা ছিল একবার এই প্রসাদটা খাওয়ার, তো আমরা সেই জন্য চলে এসেছি আজকে। তো যাই হোক, প্রথমেই কিন্তু দিয়েছে খিচুড়ি দিয়ে দিয়েছে সবার প্রথমেই। যদিও ডেলি যে খাবারগুলো হয়, ডেলি যে প্রসাদগুলো, সেগুলো কিন্তু এক নাও থাকতে পারে। আমি যতদূর জানি এগুলো চেঞ্জ হতে থাকে, একরকম কিন্তু থাকে না। তো প্রথমে দিল খিচুড়ি, খিচুড়িটার পরেই কিন্তু চলে আসলো জল। এটা কিন্তু একটা গাড়িতে করে নিয়ে নিয়ে যাচ্ছে। জিনিসগুলো কিন্তু দেওয়ার প্রসেসটা একই রকম, মানে একটা গাড়ির মধ্যে করে গামলা হোক যে পাত্রটা করে নিয়ে যাচ্ছে, ওটা কিন্তু নিয়ে যাওয়ার প্রসেসটা খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ তারপরে কিন্তু দিয়ে দিল ভাত মানে অন্ন, তো অন্নর পরে দিল ডাল, আর ডালের পরে দিয়ে দিল কিন্তু পটল আলুর একটা রসা মতো, মানে এটা দিয়ে ডাল দিয়ে খাওয়া যাবে, প্লাস এটা দিয়ে ভাতও খাওয়া যাবে। তো তারপরে কিন্তু বাইরে তোমাদেরকে মাইকে অ্যানাউন্স করে বলে দেওয়া হবে যে যে যার থালা নিজে ধুতে হবে, এটা কিন্তু এখানকার নিয়ম। তারপরে যে যার থালা ভালো করে নি পরিষ্কার করে ধুয়ে এখানে এক জায়গা রাখা আছে, এই দেখো পরপর থালা গ্লাস এখানে জমা দিয়ে বেরিয়ে যেতে হবে। তো এইটা কিন্তু এখানকার নিয়ম। তো তোমরা কিন্তু পুরোপুরি দেখে নিলে, আর সবাই কিন্তু ওখানে গিয়ে ফ্রি প্রসাদটা অবশ্যই ট্রাই করো যারা যারা যেতে চাও। তো কে কে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না।